গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর দেখা হলো তোমাদের সাথে। তার মাঝখানে বেশ কয়েকটা দিন কেটে গেছে, কোনো ভিডিও করিনি। কেন করিনি সব পরে তোমাদেরকে বলবো। আর আজকে রবিবার, তো আজকে থেকেই আবার ভিডিওটা স্টার্ট করার চেষ্টা করছি। প্রথম থেকে আবার যেমন করে করতাম প্রতিবারই ভিডিও, সেরকমই একটু একটু করে ভিডিও দেখি কতটা কী করা যায়। তোমরা সবার সাথে থেকো। আমাদের জিনি কি করছে? জিনি কি করছে? জিনি হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। টাটা, হাই করতে বললাম তো। উফ, এত নড়াচড়া করলে কি করে হবে? এত দুষ্টু হয়েছে, মানে চিন্তার বাইরে। খুব বদমাইশি করতে শিখেছে এখন। তো চলো ওকে এখন একটু খাইয়ে দিই। এখন প্রায় 1:30 বেজে গেছে, ওকে ভাত খাইয়ে দিই, তারপর আবার তোমার সঙ্গে দেখা করবো। অনেকক্ষণ পর আবার এলাম ক্যামেরার সামনে। বুঝতেই পারছো সারাদিনের কাজ করার পর তারপর এখন একটু বসেছি। তাও এখন দুপুর টাইমটায় গুড্ডিকে এখনও খাওয়ানোই হয়নি, ওকে খাওয়াবো। আর সব থেকে বড় কথা হলো আমি এতদিন ভিডিওই দিইনি কোনো, কারণ ভিডিও আমি করতে সময়ও পাইনি, বাড়িতে একটু সমস্যা ছিল, যার জন্য আমি করতে পারিনি ভিডিও কোনো কারণেই। বাবা মা এখন আমার কাছে এসছেন, আর বাবার শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো, যার জন্য আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর তার জন্য প্রায় আমার 3-4 মাস সময় লেগেই গেছে বাবাকে সুস্থ করতে, যার জন্য আমার কোনো ভিডিও হয়নি। তো চলো আজ থেকে আবার শুরু করছি ভিডিও করা, তোমরা সবাই দেখো, পাশে থেকো আবার। তুমি কি করছো জিনি? ভাত খাচ্ছ? মুখে ভাত নিয়ে কি বলতে পারছো না কথা? নো বলে দাও আঙুল দিয়ে। মুখে কথা বলো, মুখেটা খেয়ে নাও আগে, মুখেটা খেয়ে নাও, মুখেটা খেয়ে নিয়ে বলো। মুখেটা খাও, মুখে নিয়ে বসে থাকবে কেন? এ কি, ওটা কি হচ্ছে?
আলু ভাতের একটুখানি এ করে নাও, নিয়ে নাও।
আচ্ছা রেখে দে, আমি নিয়ে নেবো, রেখে দে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কি করছো তুমি? মুখের খাবারটা চিবিয়ে নাও, খেয়ে নাও, মুখেটা খেয়ে নাও, আগে খেয়ে নাও, মুখেরটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। Very good. এবার নো বলো, দেখি দেখি, নো বলে দাও, নো বলে দাও, নো বলে দাও, নো। আর তোমার নাম কি বলে দাও, বলো জিনিয়া। একটু তুলুকে ডাকো তো, তুলুকে একটু তুলুকে ডাকো, কেমন তুলুকে ডাকবে দেখো না। এবার তুলুকে ডাকো তো একবার, হ্যাঁ একবার তুলুকে ডাকো, তুলুকে ডাকো একবার, একবার তুলুকে ডাকো, শোনা শোনা, তুলুকে ডাকো একবার। যা, এ বাবা, তুলুকে ডাকো আবার জোরে বলো দিদি।
চলো আমরা ভাত খেয়ে নিই, হ্যাঁ হাম করে নিই, দেখি কেমন করে আমরা খাই। যিনি ভাত খেয়ে নাও তো, দেখি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই যিনি কি করছে, ভাত খাচ্ছে? ও চারটি গ্লাস নিয়ে ক্লিপ নিয়ে খেলা হচ্ছে আর ভাত খাওয়া হচ্ছে। তো চলো জিনিকে এখন ভাতটা খাইয়ে দিই, কারণ ওকে খাওয়াতে বসা মানে 1 ঘন্টার ব্যাপার। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। জিনিস ফ্যামিলি ব্লগে আবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকে ব্লগ। তো দেখো আজকে আমি সকাল থেকে এখন ফুলের ছবি তুলছি। আমার বাড়িতে যে সমস্ত গাছগুলো বসানো আছে, ফুল গাছগুলো, এই গাছের জবা গাছটা এখনও পর্যন্ত ফুল হয়নি, কদিন আগে হয়েছিল, তা হলে আবার দেখাবো। আর এইটা একটা হয়েছে লক্ষ্মী জবা, আর এই হয়েছে দুটো অরেঞ্জ কালারের জবা। এই জবাগুলো প্রায়ই হয়, এখনও কুঁড়ি আছে, ফুটবে বলে হয়ে আছে। এর পাশেই বেলফুল গাছ আছে, শুকিয়েই গেছে প্রায়। তো তোমরা দেখতেই পেলে এইসব গাছগুলো আমার বাড়িতে এখন মানে বসানো আছে, ঠাকুরের পুজো টুজোর জন্য কাজে লাগে। আর এই যে হলো আমাদের চিনি। ওকে, তারপরে গুড মর্নিং বলে দাও। ওকে, কি দুষ্টু পড়া হচ্ছে বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, মর্নিং নো বলে দাও। কি বলছে? তুমি খুব দুষ্টু হয়ে গেছো এখন। তো চলো সকাল থেকে এবার কাজ শুরু করি। তুলু চলে গেছে স্কুলে, রিমি গেছে পড়তে, আবার ওরা সব আসলে পরে এক এক করে আবার রিমি স্কুল যাবে। তো চলো আজকে এবার শুরু করি, সারাদিনে কী কী করি না করি তোমরা সবাই দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে সারা দিনের পর দুবেলা তো দেখলেই যে জিনিকে তখন খাওয়াতে বসে বললাম, তো জিনিকে খাওয়ানো হয়ে যাওয়ার পর সারাদিন যা বৃষ্টি, এইসব কাজ করতে করতে লেট হয়ে গেছে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর এই এখন রাত্রিরে রুটি তরকারি হচ্ছে, রুটি হচ্ছে, এরপর তরকারি হবে। আর রুটি হয়ে যাওয়ার পর আবার গুড্ডির খাবার ভেজাতে হবে, সব রকমই আছে। তা চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে কালকে সকাল থেকে। আবার তোমার সবাই ভালো থেকো, টাটা।